বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত জাজিরা উপজেলাবাসী, আপনাদের জানাই সালাম, আসসালামু আলাইকুম।
এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের জানাই আদাব ও শুভেচ্ছা।
আগামী একুশ মে অনুষ্ঠিত জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে জনগণ কর্তৃক মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
জনগণ কর্তৃক মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
সৎ, নির্ভীক, জনদরদি, গরিবের বন্ধু, আপনার আমার একান্ত আপনজন, বিশিষ্ট সমাজসেবক, ত্যাগী নেতা, আপনাদের সুপরিচিত জাজিরা উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, আপসীন নেতা মরহুম দেলোয়ার হোসেন দবির মালের সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মাল ভাইকে,
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মাল ভাইকে
তালা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জাজিরা উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
তালা মার্কায় ভোট দিয়ে জাজিরা উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এবারের মার্কা সবার সেরা মার্কা উন্নয়নের মার্কা জনসেবার মার্কা নজরুল ইসলাম মাল ভাইয়ের মার্কা নজরুল ইসলাম মাল ভাইয়ের মার্কা আমার ভাই তোমার ভাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। নজরুল ভাই নজরুল ভাই,
আমার ভাই তোমার ভাই,
নজরুল ভাই নজরুল ভাই, তালা মার্কা,
নজরুল ভাইয়ের মার্কা জাজিরা উপজেলার মার্কা ভাইস চেয়ারম্যান পদের মার্কা জনসেবার মার্কা কি সুন্দর মার্কা সৎ লোকের মার্কা ত্যাগী নেতার মার্কা কি সুন্দর মার্কা আমার ভাই তোমার ভাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। নজরুল ভাই নজরুল ভাই,
আমার ভাই তোমার ভাই, নজরুল ভাইয়ের দুই নয়ন, জাজিরা উপজেলাবাসীর উন্নয়ন, নজরুল ভাইয়ের দুই নয়ন।
নজরুল ভাই নজরুল ভাই, এলাকাবাসীর উন্নয়ন,
নজরুল ভাইয়ের সালাম নিন,
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন,
উন্নয়ন বুঝে নিন, জনসেবার সুযোগ দিন,
তালা মার্কায় ভোট দিন।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
তালা মার্কা জিতে যাক,
উঠছে পাখি দিচ্ছে ডাক,
তালা মার্কা জিতে যাক।
আমরা সবাই বেঁধেছি জোট,
তালা মার্কায় দেব ভোট,
আমরা সবাই বেঁধেছি জোট,
তালা মার্কায় দেব ভোট।
এদিক সেদিক কি দরকার,
নজরুল ভাই চমৎকার,
এদিক সেদিক কি দরকার,
নজরুল ভাই চমৎকার।
নজরুল ভাই চাই কি?
জনগণের শান্তি,
নজরুল ভাই চাই কি?
জাজিরাবাসীর শান্তি,
নজরুল ভাই চাই কি?
জাজিরা উপজেলাবাসীর শান্তি।
কি সুন্দর মার্কা সবার সেরা মার্কা সবার সেরা মার্কা
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
একুশ তারিখ শুভ দিন,
তালা মার্কায় ভোট দিন,
চিন্তা ভাবনা ছেড়ে দিন,
তালা মার্কায় ভোট দিন।
নজরুল ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক,
নজরুল ভাই যোগ্য লোক।
জয়ের মালা তারই হোক।
মাগো তোমার একটি ভোটে
নজরুল ভাই যাবে জিতে।
খালাগো তোমার একটি ভোটে
নজরুল ভাই যাবে জিতে।
বোন গো তোমার একটি ভোটে
নজরুল ভাই যাবে জিতে।
একুশ তারিখ সারাদিন
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন। ত্যাগী নেতা, সৎ নেতা নজরুল ভাইয়ের মার্কা
তালা মার্কা।
ত্যাগী নেতা, সৎ নেতা নজরুল ভাইয়ের মার্কা
তালা মার্কা।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
নজরুল ভাই জিতে যা।
উঠছে পাখি দিচ্ছে ডাক,
নজরুল ভাই জিতে যা।
আমার ভাই তোমার ভাই
নজরুল ভাই, নজরুল ভাই,
নজরুল ভাইয়ের সালাম নিন,
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন। একুশ তারিখ সারাদিন
তালা মার্কায় ভোট দিন।
একুশ তারিখ সারাদিন
তালা মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত জাজিরা উপজেলাবাসী, আপনার সদয় অবগত অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন সৎ, বিনয়ী, ভদ্র, সত্যবাদী, ত্যাগী নেতা, আপনাদের সুপরিচিত জাজিরা উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, আপোষহীন নেতা মরহুম দেলোয়ার হোসেন দবির মালের সুযোগ্য সন্তান জনাব নজরুল ইসলাম মাল ভাই তালা মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান ভোট প্রত্যাশী। আগামী একুশ মে নজরুল ইসলাম মাল ভাইকে তালা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জাজিরা উপজেলাবাসীর সার্বিক উন্নয়ন ও সুখে দুঃখে পাশে থাকার সুযোগ দিন।